নমস্কার বন্ধুরা, ঠাকুমা রান্নার ঝুলির নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ঠাকুমা রান্নার ঝুলির পক্ষ থেকে আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাইরে কিন্তু গরম কমছেই না, একটু বৃষ্টি হচ্ছে কিন্তু তারপর আবার সেই কাজেই গরম। তো আজও আমরা একটা গরমের রেসিপি নিয়েই আপনাদের সাথে চলে এসেছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রান্নাঘরে গিয়ে দেখি মা আজকে আমাদের কি শেখায়। গরমে কিন্তু বরবটি খুব ভালোই পাওয়া যায়, আর বরবটি কিন্তু পেট ঠান্ডা করতেও সাহায্য করে। তাই আজকে আমরা বরবটি দিয়ে খুব চটজলদি একটা রেসিপি তৈরি করব। তার জন্যে মা প্রথমে এখানে বরবটিগুলোকে এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিচ্ছে। সব কটাকে কিন্তু সেম সাইজের হতে হবে, তা না হলে একটা সেদ্ধ হয়ে যাবে আর আরেকটা সেদ্ধ হবে না। কাটাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই কাটার সাইজের ওপর ডিপেন্ড করবে আপনার সবজি কত তাড়াতাড়ি সেদ্ধ হবে বা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তারপর আর লাগছে এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু স্লাইস করে কেটে নিতে হবে, আর স্লাইসগুলো কিন্তু খুব পাতলা পাতলা স্লাইস করে কাটলেই ভালো।
আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন, এতে আমরা অনেক অনুপ্রাণিত হই।
এই গরমের সময় রান্নাঘরে বেশিক্ষণ থাকতে একদম ইচ্ছা করে না, আর এরকম একটা চটজলদি রেসিপি যদি তাহলে আর কথাই নেই, এক থালা ভাত এটা দিয়েই হয়ে যাবে।
করে নেওয়া যায়
এরপর এর মধ্যে নেওয়া হচ্ছে বেশ কিছুটা রসুন। রসুন এই ডিশটাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে।
আমাদের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সব কাটাকাটি হয়ে গেছে, এবার এই রান্নাটা শুরু করার বেলা। তার জন্য প্রথমে এখানে জল গরম করতে বসানো হয়েছে। এবার জলের মধ্যে যে কেটে রাখা বরবটিগুলো ছিল সেটা দেওয়া হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু যখন রান্না করবেন এর মধ্যে পানীয় জল ব্যবহার করবেন, এতে পেটও যেমন ভালো থাকে যেমন শরীরও ভালো থাকে। তো এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন আমরা রান্না করলাম। পাঁচ মিনিট পর দেখুন জল একদম পুরো মরে গেছে, আর এখানে বরবটিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবার এই বরবটিগুলোকে আমরা একটু ঠান্ডা হতে দেব। অপরদিকে দেখি এবার মা কী করে নেক্সট স্টেপে।
এবার অপরদিকে একটা কড়াই নেওয়া হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে দেওয়া হলো এক বড় চামচ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে খুব ভালো লাগবে। এবার এর মধ্যে দেওয়া হলো গোটা রসুন।
কাটার কোনো প্রয়োজন নেই, এমনিও এই গরমের সময় বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না, তাই এই বেশি কাটাকাটি ঝামেলাটাও একদম ভালো লাগে না। পেঁয়াজগুলোকেও কিন্তু আপনারা চাইলে একটু রাফলি চপও করে নিতে পারেন, তাতে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা এতক্ষণ যখন আমাদের রেসিপিটা দেখছেন তার মানে এই রেসিপিটা মনে হচ্ছে আপনাদের খুব ভালো লাগছে। আপনাদের এই রেসিপি কেমন লাগছে আমাদের অবশ্যই জানাবেন। দেখুন আমাদের পেঁয়াজগুলো কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি একদমই লাল করে ভাজতে হবে না। এবার এটাকে একটা বাটিতে তুলে রাখা হচ্ছে। আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আমাদের কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য চটজলদি রেসিপিসগুলো আনতে। এবার একটা মিক্সির জারের মধ্যে আমরা যে ঠান্ডা করতে দেওয়া যে বরবটিটা ছিল সেটা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এবার দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ আর রসুন। এইগুলো দিয়ে কিন্তু এবার আমরা একটা মিক্সিতে পেস্ট তৈরি করে নেব। তাহলে চলুন আগে মিক্সিতে পেস্টটা তৈরি করে নিই। আপনারা চাইলে কিন্তু এটা শিলবাটাতেও করতে পারেন। পেস্টটা দেখুন ঠিক এই রকম হবে দেখতে, খুব যে মিহি হবে তাও না, জাস্ট সব ইনগ্রিডিয়েন্টস একসাথে মিশে যাবে এরকম। আপনারা চাইলে এই ডিশটাকে কিন্তু এভাবেও সার্ভ করতে পারেন, বা আমরা একটা এক্সট্রা স্টেপ করছি, সেটা হলো প্রথমে আরেকটু তেল গরম করছি, তার মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতন এখানে লঙ্কা ব্যবহার করবেন। আমরা বাড়িতে খুব একটা ঝাল খাই না, তাই এখানে একটা শুকনো লঙ্কাই দিলাম। আর এর মধ্যে দেওয়া হয়েছে কালো জিরে। এই কালো জিরে আর শুকনো লঙ্কার যে ফ্লেভারটা সেটা কিন্তু এই বরবটি বাটা ডিশটাকে আরও বেশি টেস্টফুল করে তুলবে। এবার একটু পাঁচ মিনিট মতন একটু তেলের মধ্যে সাঁতলে নিয়ে বরবটির একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইটা রাখার জন্যই আমরা এখানে ভেজে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর এই রকম সাইড ছেড়ে দেবে, আর কড়াইয়ের গায়ে লাগবে না, তখনই বুঝবেন আমাদের রেসিপি একদম তৈরি। কি চটজলদি রান্না তো! এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাদের অবশ্যই জানাবেন। আমরা এরকম চটজলদি নতুন নতুন রেসিপিস আরও আপনাদের কাছে নিয়ে আসব। আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনাদের একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গরমে প্রচুর জল খাবেন যাতে আপনাদের স্বাস্থ্য ভালো লাগ থাকে।
আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব আপনাদের কাছে। আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টই কিন্তু মাকে পড়ে শোনাই, আর মা শুনে খুব খুশি হয় আর আমাকে বলে আরও নতুন নতুন রেসিপি করি চল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।